আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, এই দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের টুকটাক জানা অজানা বিষয় নিয়ে তথ্যবহুল আলোচনা করব ইনশাল্লাহ। সামনে যে জেটিটি দেখতে পাচ্ছেন এটি বি বিসিপিসিএল এর জেটি। এখান থেকে কয়লা আনলোডিংয়ের মাধ্যমে সামনে যে বেলটি দেখতে পাচ্ছেন এই বেলটির মাধ্যমে দূরে স্টোরেজে গিয়ে জমা হয়। ওখান থেকেই বিদ্যুৎ উৎপন্ন করা হয় বান করে। এটির অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নে। Bangladesh China Power Company Limited B C P C L এর তত্ত্বাবধানে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র তেরোশো বিশ মেগাওয়াট শক্তি ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালিত হয়। এর সক্ষমতা মূলত ছয়শো ষাট মেগাওয়াট করে দুইটি ইউনিট রয়েছে, টোটাল তেরোশো বিশ মেগাওয়াট। ডেলি বারো হাজার মেট্রিক টন কয়লা পোড়ানো হয় তাপবিদ্যুৎ কেন্দ্রটিতে। গত পাঁচ জুন দুই হাজার তেইশ কয়লা সংকটে বন্ধ হয়ে যায়। বিশ দিন পর আবার পঁচিশ জুলাই দুই হাজার তেইশ পুনরায় চালু হয়। এবং পরিবেশের যাতে ক্ষতি না হয় সেজন্য আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দূরে যে লাইটার ভেসেলগুলো দেখা যাচ্ছে এগুলো এখানে ডিসচার্জ করার জন্য অপেক্ষা করছে কয়লা। আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি পৃথিবীতে তেরোতম অবস্থানে আছে বাংলাদেশের এটি স্থাপনের মাধ্যমে। এটি খুব পরিবেশ বান্ধব। কয়লা বার্ন করানোর পরে যে শক্তি বা দূষণ হওয়ার সম্ভাবনা থাকে তা দূষণ থেকে রক্ষা করার নিশ্চয়তা প্রদান করে। এবং এখানে যে জেটিটি দেখতে পাচ্ছেন এটি আরএনপিএল জেটি, অর্থাৎ এটির নাম পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র। অনেকে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র নাম্বার দুই নামে চিনে। এটিরও উৎপাদন ক্ষমতা তেরোশো বিশ মেগাওয়াট। এটিরও দুটি ইউনিট ছয়শো ষাট মেগাওয়াট করে এক একটি ইউনিটের সক্ষমতা।
তো মার্চ, আগামী মার্চ থেকে আগামী মার্চ থেকে প্রথম ইউনিটের উৎপাদন শুরু হতে পারে। এজন্য যেটিতে কয়লা আনলোড হচ্ছে এবং লাইমস্টোন লাইমস্টোন মজুত করা হচ্ছে। মার্চের শুরু থেকে জাতীয় গ্রিডে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ। এবং আগামী জুন মাস থেকে দ্বিতীয় ইউনিটের উৎপাদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি আরএনপিএল অর্থাৎ নরিনকো ইন্টারন্যাশনাল পাওয়ার কোম্পানি, এটি চায়না বেসড, এবং rural power company limited Bangladesh, এটি বাংলাদেশ বেসড কোম্পানি। এই দুটি কোম্পানির মাধ্যমে পাওয়ার প্ল্যান্টটি পরিচালিত হয়। এই দুটি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রে অবস্থান পাশাপাশি সামান্য একটু ফাঁকা, যেখানে আমি লাইটার জাহাজ নিয়ে অবস্থান করছি। এই যেটির নাম আরপিসিএল জেটি, এখানে আমি পাথর ডিসচার্জ করার জন্য আসছি, কিন্তু নাব্যতা সংকটের কারণে এখানে অ্যাগ্রাউন্ড হয়ে বর্তমান অবস্থান করছি। অনেক দিন যাবৎ বেশি ড্রাফটের জাহাজগুলো জেটিতে না ভিড়ানোর জন্য মূলত নাব্যতা সংকট তৈরি হয়েছে। নদীতে পলি জমে যেটির আশেপাশে একদমই পানি কমে গেছে। আগে যখন আসছি সে তখন প্রায় তেরো ফিট সাড়ে তেরো ফিট ড্রাফট নিয়ে পূর্ণ জোয়ারে জেটিতে প্রবেশ করতে পারছে, কিন্তু অনেক দিন বেশি ড্রাফটের জাহাজ প্রবেশ না করার কারণে অযত্ন অবহেলা এমনি পড়ে থাকার কারণে পলি জমে জেটির আশপাশ ভরাট হয়ে গেছে, যার কারণে প্রথম যেবার আমরা আমি দশ ফিট সরি সাড়ে তেরো ফিট ড্রাফট নিয়ে প্রবেশ করতে এসে তিন দিন এক রাউন্ড হয়ে থাকি এবং পুনরায় এখান থেকে অন্য অন্যত্র মাল ডিসচার্জ করে বর্তমানে দশ ফিট ট্রাপ নিয়ে আবার চেষ্টা করছি, কিন্তু আবারও এক রাউন্ড হয়ে আছি। অত পূর্ণ জোয়ারে হয়তো বা ইনশাল্লাহ প্রবেশ করতে পারবো। তো সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার যে সমস্ত তথ্য সংগ্রহ করছি এগুলো উইকিপিডিয়া থেকে নেওয়া। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।